হাসিনা জানে যদি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে ঢাকায় জানাজার সুযোগ দেওয়া হতো, সেদিন বাংলাদেশে ভূমিকম্প হয়ে যেত ইনশাআল্লাহ। হাসিনার গদি সেদিন তছনছ হয়ে যেত। হাসিনাকে এই জন্য ধন্যবাদ দিই যে বুঝতে পেরেছে। স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, স্বর্ণ যদি সুন্দরী নারা নারীর কানে ঝুলতে চায়, নাকে ঝুলতে চায়, তাকে আগুনে পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়, তারপরে অলংকার হয়। ঠিক তেমনি ভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর জান্নাত পেতে চায়, আলা ইন্না সিলাতাল্লাহি গালিয়া, আলা ইন্না সিলাতাল্লাহি জান্নাহ, আল্লাহর জান্নাত, আল্লাহর পণ্য বড় দামি, আল্লাহর পণ্য জান্নাত, ওটা পেতে হলেও তাকে জেলে যেতে হবে, আগুনে পোড়া খেতে হবে, মার খেতে হবে, তারপরেই পাওয়া যাবে। ঠিক কিনা? সময় আছে কিরকম? ফোজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি একজন জগৎ বিখ্যাত বুজুর্গ, মক্কা মদিনায় থাকেন, ইবাদত করেন, জমজমের পানি খান, বাইতুল্লাহ তোয়াফ করেন, হাজরে আসওয়াদ চুমো খান। ওই সময় আরেকজন মুহাদ্দিস ছিলেন, জগৎ বিখ্যাত মুহাদ্দিস মুজাহিদ আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি। তিনি যুদ্ধের ময়দানে যুদ্ধ করছেন। ছাত্র বলল, হুজুর আপনি এত বড় আলেম, এত কষ্ট করছেন, আপনিও তো পারেন সেই মক্কা মদিনায় থেকে একটু তোয়াফ করতে, জমজমের পানি খেতে। সবচেয়ে বড় কথা, আল্লাহর নবী ছোটবেলায় যেই জমিনে হাঁটাহাঁটি করেছেন যেখানে হাঁটতে পারেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি সেখান থেকে ফোজাইল ইবনে আয়াজকে উদ্দেশ্য করে লেখলেন, ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালআবু। ওহে মক্কা মদিনার আবেদ, তুমি মক্কায় বসে ইবাদত করছো, মদিনায় বসে ইবাদত করছো, জমজমের পানি পান করছো, মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ আদায় করছো, বাইতুল্লাহ তওয়াফ করছো, হাজরা আসওয়াদ চুমো দিচ্ছ, এক রাকাতে লক্ষ রাকাতের সওয়াব পাচ্ছ, নবীর জমিনে হাঁটাহাঁটি করছো, সব ঠিক আছে, কিন্তু ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা, তুমি যদি আমাদের ইবাদত দেখতে, লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালআবু, তাহলে বিশ্বাস করতে, বুঝতে পারতে তুমি যে ইবাদত করছো ওগুলো ইবাদত নয়, আমাদের ইবাদতের তুলনায় তুমি সবগুলো ছলনা করছো, খেলনা ছাড়া কিছুই না। কারণটা কি? মান কানা ইয়াখযিবু খাদ্দাহু বিদুমুইহি ফানুহুরুনা বিদিমাইনা তাতাখাদ্দাবু। মান কানা ইয়াখযিবু খাদ্দাহু বিদুমুইহি, তুমি যখন ইবাদত করতে করতে তোমার জজবা আসে, আল্লাহর প্রেমে যখন মত্ত হয়ে যাও, তখন তোমার চোখ দিয়ে পানি গড়গড়িয়ে পড়ে, গ্রীবা ভিজে যায়। ভালো কথা, চোখের পানির মূল্য আছে, আমি ছোট করছি না, কিন্তু জেনে রাখো, বিদিমাইনা তাতাখাদ্দাবু। আর আমাদের যখন যুদ্ধের ময়দানে আল্লাহর ইবাদত করতে করতে, যুদ্ধ করতে করতে জজবা চলে আসে, দুশমনদের কাটতে কাটতে স্তূপ লাগিয়ে দেয়, আমার নিজের আঘাত লেগে যায়, আমাদের মাথা কেটে যায়, মাথা ভেঙে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আমার চেহারার রক্ত মাথার রক্ত দিয়ে আমাদের গিরিবাগুলো ভিজে যায়। রিহুল আবির লাকুম ওয়া নাহনু আবিরুনা রাহাজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। তুমি যখন ইবাদত করতে বসো, পাতলা ফিনফিনে জামা গায়ে দিয়ে, সাদা ধবধবে রুমাল মাথায় দিয়ে, লাল রুমাল মাথায় দিয়ে, আতর গোলাপ লাগিয়ে, দামি আতর মিশক আম্বার দিয়ে গোসল করে তারপরে বসো। ভালো কথা, আতর আল্লাহর নবী পছন্দ করেছেন, আমি ছোট করছি না, কিন্তু জেনে রাখো ওই আতরের জন্য কোনো জান্নাতের গ্যারান্টি দেওয়া হয় নাই। আমাদের আতর গোলাপটা কি শুনে রেখো, রাহাজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। আমাদের আতর হচ্ছে যুদ্ধের ময়দানে ঘোড়ার পায়ের আঘাতে লোহার যে পাতে আগুন লেগে যায়, স্ফুলিঙ্গে ছুটে যায়, সেই লোহার আগুনের স্ফুলিঙ্গ এবং ধুলাবালু হচ্ছে আমাদের আতর আর গোলাপ। তোমার আতরের কোনো জান্নাতের গ্যারান্টি না থাকলেও আমাদের আতর আর গোলাপের জান্নাতের গ্যারান্টি রয়েছে। আল্লাহর নবী বলেছেন, যুদ্ধের ময়দানের ধুলা বালু এবং জাহান্নামের ধোঁয়া কারো নাকে একাত্র হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সুন্দর কথা। আওয়ামান কানা ইউতইবু খাইলাহু ফি বাতিলিন ফাখুয়ুলুনা ফাখুয়ুলুনা ইয়াউমাল কারিহাতি তাতাবু। আরো শুনে রেখো, তোমাদের ঘোড়াগুলো তোমাদের হাদিয়া তোবা আসা ডিব্বা, তোমাদের হাদিয়া তোবার বহর বহন করতে করতে ক্লান্ত হয়ে যায়। ফাখুয়ুলুনা ইয়াউমাল কারিহাতি তাতাবু। আর আমাদের ঘোড়াগুলো যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যায়। জোরে বলেন সুবহান। হাযা কিতাবুল্লাহি ইয়ানতিকু বাইনানা লাইসা শাহীদ বিমাইয়িতিন লা ইউকযাবু। তুমি যখন মারা যাবে তোমার জানাজায় লক্ষ লক্ষ লোক হবে, তোমার জানাজায় লক্ষ লক্ষ লোক হবে, কারণ তুমি জগৎ বিখ্যাত পীর। তোমার জানাজায় আতর গোলাপের ছড়াছড়ি হবে। কিন্তু জেনে রাখো, আমি যখন মারা যাব হয়তো আমার লাশটা পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না, জানাজা কোথায় হবে কেউ জানবে না, ভয়ে আমাকে কোথায় নিয়ে কবর দেয় জানা যাবে না, ঢাকার শহরে জানাজা দিতে দেয় না, ঠিক কিনা? হাসিনা জানে যদি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে ঢাকায় জানাজার সুযোগ দেওয়া হতো সেদিন বাংলাদেশে ভূমিকম্প হয়ে যেত ইনশাআল্লাহ। হাসিনার গদি সেদিন তছনছ হয়ে যেত। হাসিনাকে এই জন্য ধন্যবাদ দিই যে বুঝতে পেরেছে।
হাদা কিতাবুল্লাহি ইয়ানতিকু বাইনানা লাইসা শাহীদ বিমাইয়িতিন লা ইউকযাবু। জেনে রাখো, তোমার জানাজায় লক্ষ লক্ষ লোক হবে, হওয়ারই কথা, প্রয়োজনও আছে, কিন্তু জেনে রাখো আমার জানাজায় কোনো লোক হবে না। আমার জানাজায় লোক হবে কোত্থেকে, জানাজায় হবে কিনা নিশ্চয়তা নাই। কিন্তু শুনে রেখো, তোমার জানাজার প্রয়োজন আছে, কারণ তুমি মরে গেছো। আমার জানাজার কোনো প্রয়োজন নাই, কারণ আমি জীবিত। কোরআন বলছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। ভাইরা আমার, শুধু এ পর্যন্তই না, এরপর তিনি বললেন শুনে রেখো, তুমি যখন মরে যাবে তোমার কাপড় চোপড়গুলো খুলে উলঙ্গ করে নতুন কাপড় দেওয়া হবে, কিন্তু কেয়ামতের মাঠে সেই কাপড় চোপড় নিয়ে উঠতে পারবে না, সব খুলে যাবে। কিন্তু আমার অবস্থা শুনে রাখো, আল্লাহর নবী বলেছেন শহীদদেরকে তোমরা ওই তাদের পরনের কাপড় চোপড় দিয়ে কবর দাও। কেয়ামতের মাঠে যখন সে উঠবে, এই রক্ত মাখা কাপড় চোপড় নিয়ে উঠবে, জখমগুলো তাজা হয়ে যাবে, ইয়াসউবু দামান, ফিনকি দিয়ে রক্তগুলো বের হতে থাকবে, লাউনুহু লাউনুদ্দাম ওয়া রিহুহু রিহুল মিসকে, রংটা হবে রক্তের রং, ঘ্রাণ হবে মিশক আম্বারে ঘ্রাণ। সুবহানাল্লাহ, কি মর্যাদা শহীদদের। রাজি আছে কিনা ইনশাআল্লাহ? আল্লাহর কাছে জীবন আমাদের সবকিছু বিক্রি করতে রাজি আছে কিনা? কোরআনের এক